স্বাধীন দেশে স্বাধীনতার মাসে একজন বীর মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা।
ঠিকই আছে, আইন।
ছবিটা আপনারা সবখানে দিয়ে
পুরা গ্রাম, পুরা গ্রামের মানুষের কাছে মাপ চাইতে নেবেন নি আপনি, একজন একজন।
একদম মাঝখানে।
এখন না রাখেন,
কুমিল্লার চৌদ্দগ্রামে আব্দুল হাই কনুর গলায় জুতার মালা দিয়ে তাকে অপমান করা হয়েছে, অপদস্থ করা হয়েছে বিএনপি এবং জামাতের কিছু সদস্য দ্বারা। বিএনপি এবং জামাতের কিছু সদস্য আব্দুল হাই কনুকে, একজন বীর মুক্তিযোদ্ধাকে, তিনি একজন বীর মুক্তিযোদ্ধা, তাকে গলায় জুতোর মালা দিয়ে গ্রাম ছাড়া করেছে।
এখন আপনি এই এলাকা থেকে চলে যাবেন কোন দিন?
না না,
না কোন দিন?
আপনি চলে যান গো, যান গো, যান গো।
কোন দিন? বাড়িতে না, বাড়িতে না, না না না
না ভাই,
না না, আপনি চলে যান, কেন থাইয়েন না, যান গো।
না, অসম্ভব, না না না।
আমরা বলতে আছে, না না না, না চলে যান, আপনি চলে যান।
আমরা ভিডিওতে দেখেছি কয়েকজন উৎসুক জনতা, তারা কুলঙ্গার, তারা জনতা বলা চলে না, তাদেরকে কুলঙ্গার বলা চলে, জাতীয় কুলঙ্গার। আমার মনে হয় বাংলাদেশের মধ্যে সবচেয়ে জাতীয় কুলঙ্গার হচ্ছে যারা এই ভিডিও মেকিংয়ে যুক্ত ছিল এবং যারা এই লাঞ্ছনার কাজে যুক্ত ছিল। আপনারা দেখেছেন একজন মানুষের, একজন বৃদ্ধ একজন মানুষের, তার বয়স মিনিমাম আশি বছর হবে, আশি বছর বৃদ্ধ একজন মানুষকে, বাপের বয়সী একজন মানুষকে কিছু রামছাগল, কিছু কুলঙ্গার, কিছু জারজ সন্তান, তারা তার গলায় জুতোর মালা দিয়ে তাকে গ্রামের সবাই কাছে মাপ চাইতে বলতেছে। জানি না এরা কোন ধরনের মাতবার, এরা কি ক্ষমতা পেয়েছে, কি ক্ষমতা বলে তারা এই ধরনের কার্যক্রম পরিচালনা করেছে। এই মুক্তিযোদ্ধাকে অপমান অপদস্থ করা দেখে আপনারা হয়তো বা অনেকে আশ্চর্য হতে পারেন বা অনেকে দুঃখ পেতে পারেন। শুধু এই মুক্তিযোদ্ধা না, অনেক মুক্তিযোদ্ধা, অনেক মুক্তিযোদ্ধা যাদেরকে জোতাপেটা করা হয়েছে, যাদেরকে মেরে ফেলা হয়েছে এই সরকারের আমলে, এই সরকারের ইন্ধনে। জামাত, শিবির, রাজাকার। আপনারা জানেন যে পাকিস্তানের সাথে যখন বাঙালি যুদ্ধ করেছিল বিজয়ের জন্য বা মুক্তির জন্য, তখন এই জামাত শিবির কিন্তু পাকিস্তানের পক্ষ নিয়েছিল এবং বাংলাদেশের মুক্তিকামী জনগণের বিপক্ষে তারা অবস্থান নিয়েছিল। সেই রাজাকারের পক্ষের লোক কিন্তু এখন ক্ষমতায় বা দেশ পরিচালনা করতেছে, এটা আমরা নির্দ্বিধায় বলতে পারি। তাহলে একজন মুক্তিযোদ্ধার গলায় জুতোর মালা দিয়ে তারা দেশ ছাড়া করতে চায় বা এলাকা ছাড়া করতে চায়, কোন সাহসে, কোন বলে বা কোন শক্তিতে, তাও কিন্তু বাংলাদেশের জনগণ বুঝে গিয়েছে।
আমাদের কি বুঝতে অনেক সমস্যা হবে যে এই মুক্তিযোদ্ধার বিপক্ষে তারা কেন? আমাদের কি বুঝতে অনেক সমস্যা হবে তারা এই বৃদ্ধকে লাঞ্ছিত করেছে? তাদেরকে ভিডিওর মধ্যে কথা বলতে শুনেছি যে দশ বছর নাকি তারা গ্রামে আসতে পারেনি, দশ বছর নাকি তারা গ্রাম ছাড়া ছিল। কিন্তু আমরা যে রিপোর্টে দেখলাম যে মজিবুল হক, আওয়ামী লীগের সাবেক মন্ত্রী মজিবুল হক, সেই বৃদ্ধ মন্ত্রী, আপনারা জানেন সাবেক রেলমন্ত্রী মজিবুল হক, আব্দুল হাই কৃষক লীগের কেন্দ্রীয় কমিটির একজন সদস্য ছিলেন, কৃষক লীগের কেন্দ্রীয় কমিটির একজন সদস্য ছিলেন মাত্র এই আব্দুল হাই। উনি কিন্তু কোনো এমপি মন্ত্রী না। আপনারা জানেন যে ওই একই এলাকার কুমিল্লার এমপি মজিবুল হকের সাথে এই আব্দুল হাইয়ের মুক্তিযোদ্ধার বিরোধ ছিল। এই মুক্তিযোদ্ধাকে মিনিমাম দশ থেকে বারোটি মামলা দিয়েছিল এই মজিবুল হকের সময়। মজিবুল হকের ইন্ধনে আর কি দশ থেকে বারোটি মামলা হয়েছিল। আমরা এখান থেকে জানতে পারলাম যে এই মুক্তিযোদ্ধা আওয়ামী লীগের আমলেও কিন্তু ভালো ছিলেন না, তিনি দশ থেকে বারো বছর ওই এলাকায় আসতে পারেননি। কিন্তু আমরা ভিডিওর মধ্যে শুনতে পাইলাম এই কুলঙ্গরেরা বা এই লাঞ্ছনাকারীরা, এই লাঞ্ছিতকারীরা বলতেছিল যে দশ থেকে বারো বছর নাকি তারাই গ্রামে আসতে পারে। আরে ভাই, আওয়ামী লীগ যখন ছিল তখন তো সে আওয়ামী লীগের মামলায় পিষ্ট হয়ে দশ থেকে বারো বছর তিনি এই গ্রামে আসতে পারেন নাই। তাহলে আপনাদের কথা সত্যতা কি? তারা যে অভিযোগ করেছেন তার সত্যতা কি? রোববার বাইশে ডিসেম্বর দুপুরে চৌদ্দগ্রাম উপজেলার বাতিশা ইউনিয়নের কুলিয়ারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে আমরা দেখেছি যে এই বৃদ্ধকে তারা গলায় জুতোর মালা পরিয়ে তাকে গ্রাম ছাড়া করার হুমকি দিচ্ছে কিছু সন্ত্রাসী। এদেরকে সন্ত্রাসী বলা চলে, এদেরকে জানোয়ার বলা চলে, এদেরকে মানে বাংলাদেশের সবচেয়ে পাপিষ্ঠ ব্যক্তি বলা চলে। মনে করি যে বাংলাদেশের সবচেয়ে মূল্যবান সম্পদ বর্তমান মানুষের ভিতরে মূল্যবান, সবচেয়ে মূল্যবান মানুষ হচ্ছে এই মুক্তিযোদ্ধারা। মূল্যবান এবং ইম্পর্টেন্স ব্যক্তিরা হচ্ছেন বাংলাদেশের মুক্তিযোদ্ধারা, যারা বেঁচে আছেন। অনেকে মারা গিয়েছেন, কিন্তু যারা বেঁচে আছেন, যারা এখনো চলাচল করতে পারে, তাদেরকে বাংলাদেশের সরকার কোনো সরকারি যথাযোগ্য মর্যাদা দিতে পারেনি, কোনো সরকারি ডোর টু ডোর গিয়ে তাদের খোঁজ খবর নিতে পারেনি। আওয়ামী লীগের আমলে এই মুক্তিযোদ্ধা কেন তার গ্রামে যেতে পারেননি, এটাও কিন্তু আওয়ামী লীগকে খতিয়ে দেখতে হবে। সেই মুজিবুল হকের বিরুদ্ধে কিন্তু একটা তদন্ত হওয়া উচিত। হয়তোবা যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, এমপি মন্ত্রী যখন ক্ষমতায় ছিল, এমপি মন্ত্রীর দাপটে হয়তোবা কোনো পুলিশ তাদের বিরুদ্ধে কথা বলতে পারেনি, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু এই খবরগুলো যখন মাননীয় প্রধানমন্ত্রীর কানে পৌঁছাবে, অবশ্যই মাননীয় প্রধানমন্ত্রী সেই মুজিবুল হক থাকুক আর মুজিবুল হকের বাপ থাকুক, মুজিবুল হক থাকুক আর মুজিবুল হকের দাদা থাকুক, ঠাকুর দাদা থাকুক, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রধানমন্ত্রী শেখ হাসিনা নেবে। এটা একশো পার্সেন্ট গ্যারান্টি দেওয়া যায়, একশোতে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলা যায়। রাজনীতি, আমরা তো দেশের রাজনীতি করি, জনগণের জন্যই রাজনীতি করি, কিন্তু সেই রাজনীতি যদি অপরাজনীতিতে পরিণত হয় তাহলে সেই রাজনীতি জনগণের জন্য, দেশের জন্য সবচেয়ে ভয়ঙ্কর হবে। জামাত শিবিররা যে পাকিস্তানি স্টাইলে যে রাজনীতি বাংলাদেশে চালাচ্ছে, এই বিএনপিরা, বিএনপির চাল্লা বেল্লারা, চাল্লা বেল্লারা বর্তমান বাংলাদেশে যেভাবে লুটপাট, চাঁদাবাজি, যেভাবে হত্যা, গুম, খুন চালাচ্ছে, তাতে মনে হচ্ছে এই বর্তমান যুগটা একটা জাহিলি যুগে পরিণত হয়েছে। এক পাশে জামাত শিবির, আরেক পাশে বিএনপি, আরেক পাশে সেই বৈষম্য বিরোধী তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের নেতা নেত্রীরা যেভাবে বাংলাদেশের আওয়ামী লীগ পন্থীদের উপর নির্যাতন নিপীড়ন চালাচ্ছে, তাতে বলা চলে জাহিলি যুগে বাংলাদেশ প্রবেশ করেছে। প্রিয় বন্ধুরা, প্রিয় প্রশাসনের ভাই বোনেরা, যারা বাংলাদেশের রাজনীতি করেছিল, বিএনপি হোক আর আওয়ামী লীগ হোক আর জামাত ইসলাম হোক, জামাত ইসলাম হোক আর জাতীয় পার্টি হোক, যে পার্টি হোক না কেন, আপনারা যারা রাজনীতি করেন, যারা নিরপেক্ষ রাজনীতি করেন, যারা সাদাকে সাদা বলেন এবং যারা কালাকে কালা বলেন, তাদের কাছে একটা মাত্র প্রশ্ন, এই বাংলাদেশকে আপনারা চেয়েছিলেন?